আসসালামু আলাইকুম। ক্লাস ওয়ানে আমি বৃত্ত নিয়ে কথা বলবো। বৃত্ত, পরিধি, কেন্দ্র, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, বৃত্তকলা, বৃত্তাংশ, ক্ষেত্রফল, অর্ধক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফলের পরিচিতি সম্পর্কে আমি আজকে ক্লাস নেব। একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে আরেকটা বিন্দু ঘুরে আসলে যে একটা বক্রাকার রেখা উৎপন্ন হবে, এটাকে বৃত্ত বলা হবে। ঠিক আমি এটা বোর্ডে দেখাই দিই। একটা নির্দিষ্ট বিন্দু নিলাম, এই বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে আরেকটা বিন্দু ঘুরে আসলাম, এখানে আমরা বক্রাকার রেখা উৎপন্ন হলো, এটা বৃত্ত কেন্দ্র দিলাম। বক্রাকার রেখা উৎপন্ন হলে এইটাকে বৃত্ত বলা হয় থাকে। এই নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব, এখান থেকে যে রেখা টানবো সমান হবে, যেদিকে রেখা টানবো পরিধি স্তরের উপর যে রেখা টানবো সেটাই সমান হবে। সমান দূরত্ব বজায় রেখে আরেকটা বিন্দু ঘুরে এলাম, ঘুরে আসার কারণে যে একটা বক্রাকার রেখা সৃষ্টি হলো, বক্রাকার রেখার উৎপন্ন হলো, এটাকে বলা হবে বৃত্ত। তাহলে বৃত্ত সম্পর্কে আমরা বুঝলাম বৃত্তটা কি। এরপর আমরা দেখবো বৃত্তের পরিধি। পরিধিটা কিভাবে দেখানো যায়। পরিধি বলতে আমরা জানি যে এই নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্ব ঘুরে আসলাম যে একটা বক্রাকার রেখা উৎপন্ন হলো, এই পুরো রেখার দৈর্ঘ্যটাই পরিধি বলা হয়। আমরা এখানে দেখতে পারি যে এটা রেখা টানলাম, যে এখানে যে কোনো একটা এই রেখা, এই রেখাকে আবার আমরা নির্দিষ্ট বিন্দু থেকে পুরোটা বক্রাকারে ঘুরে এলাম, ঘুরে আসার কারণে যে পুরো দূরত্ব একটা যে রেখাকে আমরা গোলাকারে দেখতেছি, এই গোলাকার রেখাটাকে বলা হবে পরিধি। আমরা বৃত্ত শিখলাম, পরিধি শিখলাম। তাহলে তুমি দেখি বলো তো পরিধিটা কি বলবা? এখানে এই বৃত্তের পরিধিটা কোন? এটা বৃত্তের পরিধি কি বলবা তুমি বলো তো?
বৃত্তে চাপে বৃত্ত আছে যেখানে সে চারপাশে ঘুরে এসে তাকেই বলে হচ্ছে তৈরি হয়েছে।
যে একটা রেখা তৈরি হলো, গোলাকার যে রেখা তৈরি হলো, এটাকে বলা।
হ্যাঁ। গোলাকার আছে তাকেই হলো পরিধি।
হ্যাঁ রাইট, তুমি সঠিক বলেছো। কারণ কেন্দ্র থেকে যে আমরা চতুর্পাশে ঘুরে আসা যে একটা বক্রাকার রেখা উৎপন্ন হলো, এই রেখাটাকে বলবো আমরা পরিধি। পরিধি আমরা লিখতে পারি যে 2 পাই আর, এটা আমাদের পরিধির সূত্র। তাহলে আমরা পরিধি শিখলাম, এরপরে দেখবো বৃত্তের কেন্দ্র শিখবো। এখানে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, তাহলে এই বৃত্তর কেন্দ্র আমরা বলবো কি? কেন্দ্র বলবো ঠিক বৃত্তের যে মাঝখানে মধ্যবিন্দু, অর্থাৎ যে বিন্দু থেকে আমরা আরেকটা বিন্দু অঙ্কন করছি, ঘুরে এসেছি, তাহলে এখান থেকে কিন্তু আমরা আরেকটা বিন্দু ঘুরে এসেছি চতুর্দিকে, তাহলে এটা হবে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। কেন্দ্রের পর যেটা আমরা শিখবো সেটা হচ্ছে বৃত্তের জ্যা। বৃত্তের জ্যা শেখা একটা ইন্টারেস্টিং বিষয় যে বৃত্তের জ্যা শিখবো কিভাবে। আমরা পরিধি অঙ্কন করলাম, পরিধির যে কোনো দুইটি বিন্দুর উপর, পরিধির যে কোনো দুইটি বিন্দুর উপর সংযোজক সরল রেখাংশকে বৃত্তের জ্যা বলে। আমি এটা দেখাই দিচ্ছি যে একটা পরিধি, এটা একটা বিন্দু নিলাম, এটা একটা বিন্দু নিলাম, দুইটা বিন্দুর সংযোগ করে দিলাম। ঠিক আমরা এখান থেকে সংযোগ করে দিলাম সংযোজক সরল রেখাংশ। তাহলে এই যে লাল কালার দিয়ে আমি দেখে দিচ্ছি এই রেখাংশ এ বি, এ বি রেখাংশ, এই রেখাংশ বলবো আমরা বৃত্তের জ্যা। এ বি সমান জ্যা। তাহলে এ বি জ্যা আমরা কিভাবে বুঝলাম যে পরিধিস্থ বা পরিধির ওপর দুইটা বিন্দুকে সংযোগ করলাম, তাই নাকি দুইটা বিন্দুর সংযোজক সরল রেখা, এই রেখাকে বলবো আমরা বৃত্তের জ্যা। তাহলে এই বৃত্তে আমি জ্যা অঙ্কন করছি এ বি, তাহলে এখান থেকে আমি আরেকটা জ্যা অঙ্কন করি, যে এটা জ্যা অঙ্কন করলাম সি ডি, এটা যদি জ্যা হয় এটা কিন্তু জ্যা হবে, কারণ এই পরিধির ওপর, পরিধির দুইটা বিন্দুর ওপর, একটু পরিধি পরিধি বা পরিধিস্থ দুইটা বিন্দুকে সংযোগ করে দিয়েছি আমি যে কোনো একটা বৃত্ত রেখাংশ দ্বারা, সেই রেখাংশ হচ্ছে সিডি। সিডি আমরা কি বলবো? জ্যা বলবো। এখান থেকে আমরা এই বৃত্তকে আরেকটা জ্যা অঙ্কন করি, ঠিক আমরা এখান থেকে আরেকটা জ্যা অঙ্কন করি সিডিই এফ। আচ্ছা, আমরা এই যে বৃত্তের যে জ্যা বের করলাম এ বি জ্যা এবং সিডিও বৃত্তের জ্যা, তাহলে ইএফ ই এফ বৃত্তের কি হবে, কি কারণে হবে?
কারণ পরিধির যে কোনো দুইটা বিন্দুকে সংযোগ করে দিই।
আমরা সংযোগ করে দিই কিভাবে? এটা কারণ এই যে আমরা পরিধিস্থ বা পরিধির উপরে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুকে সংযোগ করে দিলাম, দুইটা সরল রেখা পেলাম এম থেকে এল, এই সরল রেখাকে অবশ্যই রেখাংশ ই এটা রেখাংশ, তাহলে এটা হবে জ্যা বলা যাবে।
ই এফ দুইটা বৃত্তের দুইটা একে দুইটা বিন্দুকে সংযোগ করেছে, সেজন্য জ্যা।
তাহলে আমরা বৃত্তের জ্যা শিখলাম, একটা বৃত্ত অঙ্কন করলাম এবং জ্যা কিভাবে অঙ্কন করতে হয় এটা আমরা ক্লিয়ার, সবাই বুঝতে পেরেছো তো না? ঠিক আছে। যার পর আমরা শিখব যে বৃত্তের ব্যাস। আমরা ব্যাসটা শিখবো কিভাবে। একটা বৃত্ত আমরা অঙ্কন করলাম, এই বৃত্ত আমরা অঙ্কন করে নিলাম, এটা বৃত্ত অঙ্কন করলাম। এখন আমরা আসি এখানে বৃত্তের ব্যাসটা শিখবো কিভাবে। বৃত্তের ব্যাসের সংজ্ঞায় বলা আছে যে পরিধিস্থ বা পরিধির উপর দুইটা বিন্দুকে কেন্দ্রগামী কোনো সরল রেখা সংযোগ করলে এই সরল রেখাকেই বলা হবে বৃত্তের ব্যাস। আমি একটু ঠিক বিষয়টা বুঝে দিই এখান থেকে, যে এই যে একটা বৃত্তের কেন্দ্র, এখান থেকে যে এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, তাহলে পরিধির উপর দুইটা বিন্দু নিলাম, এ বিন্দু নিলাম, বি বিন্দু নিলাম, তাহলে এ এবং দুই বিন্দুকে আমরা সংযোগ করে দেবো। তবে সংযোগ করে দেবো ঠিক কেন্দ্র দিয়ে, কেন্দ্রের মধ্যে দিয়ে সংযোগ করে দেবো। এটা আমরা কেন্দ্রের মধ্যে দিয়ে সংযোগ করে দিলাম। তাহলে এইটা এ বি বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস কি কারণে ব্যাস হলো বৃত্তের, তুমি বলো তো দেখি।
কেন্দ্র থেকে এক পরিধি এবং অন্য পরিধিকে স্পর্শ করলে তাকে ব্যাস বলে।
ভেরি গুড, কারণ তুমি এখানে কেন্দ্র, হ্যাঁ ভেরি গুড, কারণ তুমি এখানে কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে পরিধির উপর একটা রেখা অঙ্কন করলাম, আবার কেন্দ্র থেকে এই যে এই পরিধির উপর একটা রেখা অঙ্কন করলাম, ঠিক আমার সঙ্গে সাথে মিল আছে যে পরিধি দুইটা বিন্দুকে একটা সরল রেখা কেন্দ্র দিয়ে সংযোগ করে দিলাম। তাহলে এই যে সরল রেখা পেলাম, তাহলে এই দুইটা বিন্দু নিলাম, এ বিন্দু বি বিন্দু, এই বিন্দুকে আমরা সংযোগ করে দিলাম, যুক্ত করে দিলাম, তাহলে একটা সরল রেখা পেলাম, এ বি সরল রেখা পেলাম। এই রেখাকে বলবো আমরা ব্যাস। তাহলে একটা বৃত্তের উপর একাধিক ব্যাস অঙ্কন করা যায়, এই বিষয়টা আমরা স্পষ্টভাবে দেখি।
যে এখান থেকে আমরা এই কেন্দ্র থেকে এখান থেকে সি একটা বিন্দু নিলাম পরিধির উপর বা পরিধিস্থ বিন্দু, এখানে ডি একটা পরিধিস্থ বিন্দু নিলাম। তাহলে সি এবং ডি যদি যোগ করে দিই তাহলে আমরা কি পাই? সি এবং ডি কে আমরা যোগ করে দিলাম, এইটা একটা বৃত্ত অঙ্কন করলাম আমরা। এই বৃত্ত থেকে কেন্দ্র এখানে রাখলাম। তাহলে কেন্দ্র থেকে আমরা কিভাবে ব্যাসার্ধ নির্ণয় করব? আমরা এর আগে পড়ছি ব্যাসটা কি, দুইটা পরিধিকে স্পর্শ করে, তাই না? সরলরেখা দুইটা পরিধিকে স্পর্শ করবে, দুঃখিত, পরিধির উপর দুইটা বিন্দুকে স্পর্শ করবে সরলরেখা, এটাকে বলা হবে ব্যাস। আমরা ব্যাস শিখলাম যে পরিধির উপর দুইটা বিন্দুকে স্পর্শ করবে সরলরেখা, তবে সেটা কেন্দ্র দিয়ে গমন করবে, সেটাকে হবে ব্যাস। তাহলে আমরা ব্যাসার্ধ কি করব? ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলা হবে, তাই নাকি? যে ব্যাস আমরা অঙ্কন করলাম তার অর্ধাংশ নিলে কিন্তু ব্যাসার্ধ। এখান থেকে আমরা ভিন্নভাবে শিখবো যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে রেখা অঙ্কন করব সেই রেখাকে বলা হয় বৃত্তের। এখান থেকে কেন্দ্র, কেন্দ্র ও কেন্দ্রে ও থেকে আমরা ও এ রেখাটা অঙ্কন করলাম, ও এ রেখাটা বৃত্তের ব্যাসার্ধ। এই কেন্দ্র থেকে আমরা আরেকটি ব্যাসার্ধ অঙ্কন করি, এখান থেকে এ রেখা অঙ্কন করলাম, বি রেখা অঙ্কন করলাম। আচ্ছা বলতো এই ও এ যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, ও বি কি বৃত্তের ব্যাসার্ধ হবে না? হ্যাঁ, কি কারণে হয় বলতো?
কেন্দ্র থেকে পরিধির উপর যে রেখা অঙ্কন করা হয় তাকে ব্যাসার্ধ বলে।
এই যে কেন্দ্র আমরা নিলাম, এই কেন্দ্র থেকে পরিধির ওপর বা পরিধিতে একটা বিন্দু দিলাম, এই বিন্দু থেকে এই বিন্দুকে যে রেখা অঙ্কন করলাম, তাহলে কেন্দ্র থেকে পরিধির উপর যে রেখা অঙ্কন করলাম বা এর যে দূরত্ব ব্যবধান পেলাম ও বি রেখা, ও বি রেখাকেও বৃত্তের ব্যাসার্ধ বলা হবে। বৃত্ত অঙ্কন করলাম, তাহলে আমি বলছি যে বৃত্তকলাটা কি, দুইটা ব্যাসার্ধ একটা চাপ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। আমরা ঠিক অঙ্কন করে দেখে দিই, এখানে বৃত্তর কেন্দ্র, দুইটা ব্যাসার্ধ নির্ণয় করব, ও এ একটা ব্যাসার্ধ, এই পাশে থেকে একটা ব্যাসার্ধ কাটলাম, ও বি একটা ব্যাসার্ধ, আর দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ, এটা একটা চাপ কাটলাম, এ পি বি একটা বৃত্তর চাপ। তাহলে এই দুইটা ব্যাসার্ধ একটা বৃত্তর চাপ দ্বারা আবদ্ধ ক্ষেত্র, আমরা কোন ক্ষেত্রে আবদ্ধ করলাম? এখানে একটা আবদ্ধ ক্ষেত্র পেলাম, এই যে আবদ্ধ ক্ষেত্র, এটাকে বলা হয় বৃত্তকলা। বৃত্তকলা আমরা কি পেলাম? দুইটা ব্যাসার্ধ একটা চাপ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। তাহলে তুমি দেখি লাস্ট বেঞ্চ বলো তো বৃত্তকলাটা কি বুঝলাম আমরা?
দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়।
ও বি, দুইটা ব্যাসার্ধ একটা চাপ দ্বারা ক্ষেত্রকে বলা হলো বৃত্তকলা। তাহলে এখানেও কিন্তু একটা বৃত্তকলা উৎপন্ন হয়েছে। তাহলে এটার এই বৃত্তকলাটা কি ছোট না বড়? বড়। তাহলে বড় অংশকে আমরা কি বলবো? অধিবৃত্তকলা। অধি বৃত্তকলা। আর এইটা ছোট অংশ, এটাকে বলবো উপবৃত্তকলা। তাহলে বৃত্তকলার আমরা বৃত্তকলার সূত্রটা পেলাম কি, যে দুইটা ব্যাসার্ধ একটি চাপ দ্বারা আবদ্ধ যে ক্ষেত্র হলো, এই ক্ষেত্রকে বলা হয় বৃত্তকলা। তবে ক্ষেত্র যে ছোট বড় হয়ে থাকবে, একটা বৃত্তে যদি দুইটা ব্যাসার্ধ কাটা হয় এবং একটা চাপ কাটা হয়, তাহলে অপরপক্ষে আয়টা কিন্তু চাপ থাকবে এবং ওই দুইটা ব্যাসার্ধ দ্বারা আয়টা কিন্তু বৃত্তকলা উৎপন্ন করবে। তাহলে ছোট অংশকে বলবো আমরা উপবৃত্তকলা আর বড় অংশকে বলবো আমরা অধিবৃত্তকলা। এইটা একটা বৃত্ত, বৃত্ত অংশ আমরা দেখবো এটা কেন্দ্র। তাহলে বৃত্ত অংশ আমরা জানি একটি বৃত্তকে সমান দুটি খণ্ডে বিভক্ত করলে যে খণ্ড পেলাম প্রত্যেকটা খণ্ডকে বৃত্তাংশ বলা হয়। এই বৃত্তকে আমরা সমান দুটি ভাগে খণ্ড করা, সমান দুটি খণ্ডে বিভক্ত করতে হলে কেন্দ্র দিয়ে কিন্তু বৃত্তকে কাটতে হবে। আমি এখান থেকে ঠিক কেন্দ্র দিয়ে, এই কেন্দ্র দিয়ে বৃত্তটা কেটে দেখালাম যে এ বি, এই বৃত্তটা আমি এখান থেকে কেটে দেখাই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, এখান থেকে যে কেন্দ্র আছে এই কেন্দ্র দিয়ে আমরা কেটলাম এ বি সি ডি। এই বৃত্তকে আমরা কেটে দুই ভাগে ভাগ করলাম, তবে কেটেছি কোনো কেন্দ্র দিয়ে, ঠিক এই বিন্দু দিয়ে কেটেছি, এই উপরের অংশ নিচের অংশ। তাহলে এই অংশকে কি বলা হবে? বৃত্তাংশ। এইটাকে বলা হবে বৃত্তাংশ। তাহলে দুইটা খণ্ডকে আমি সমানভাবে কেটেছি, আর এই জন্য দুইটাই হচ্ছে সমান বৃত্তাংশ। তুমি বলো তো বৃত্তাংশ আমরা কি বুঝলাম?
বৃত্তকে সমান দুইটি বিভক্ত করলে তাকে বৃত্তাংশ অংশ বলা হয়।
বৃত্তকে সমান দুইটি বিভক্ত করলে তাকে বৃত্তাংশ অংশ বলা হয়।
হ্যাঁ, Thank you. কারণ বৃত্তকে আমরা সমান ভাগে বিভক্ত করি, দুই খণ্ড কেটে নিচ্ছি, কেটে নেওয়ার জন্য সমান ভাগে ভাগ করার জন্য কেটে নেওয়ার জন্য আমরা ঠিক কেন্দ্র দিয়ে কিন্তু কেটতে হবে। কেন্দ্রের পাশে যে পরিমাণ থাকে, কেন্দ্রের নিচের পাশে সেই পরিমাণ থাকে। তাহলে কেন্দ্রে যে আমরা দুইটা খণ্ড করছি, এই প্রত্যেকটা খণ্ডকে বলা হয় বৃত্ত অংশ। যদি আমরা বৃত্ত কেন্দ্র দিয়ে না কাটি, কেন্দ্রের সাইড দিয়ে কাটি, তাহলে কি দাঁড়ায় দেখো তো, একটি বৃত্ত আমরা এখান থেকে এই বৃত্ত আমি বুঝে দিচ্ছি, এখান থেকে কেন্দ্র আছে, এখান থেকে আমরা এবিটা এই কেন্দ্রে কাটলাম না, এই এবিটা আমরা এই কেন্দ্রে কাটলাম না, এখান থেকে কাটলাম এ বি, এই যে এখান থেকে কেটে নিলাম আমরা, এখান থেকে কেটে নিলাম। তাহলে এটাই আমি অঙ্কটা কেটে দেখাই যে এখান থেকে এই বৃত্তে আমি এখান থেকে কেটে নিলাম যে এ এ বি। তাহলে এই যে এই বৃত্ত, এই বৃত্ত থেকে যে আমি এ বি অংশ কেটে নিলাম, তাহলে এটা কিন্তু কেন্দ্র দিয়ে কাটিনি, তাই না? কি কেন্দ্র দূর থেকে কেটেছি, আর দূর থেকে কাটার কারণে দুইটা অংশ আছে ঠিক আছে, তবে একটা বড় হয়েছে আর একটা ছোট হয়েছে। এই অংশটা কিন্তু ছোট হয়েছে, তাহলে ছোট অংশকে বলবো আমরা উপবৃত্তাংশ, বৃত্তাংশ। আর যে এই অংশ অপর অংশ থাকে, এখান থেকে কেটে দেওয়ার পর এই অংশ থেকে যায়, তাই নাকি? তাহলে এই অংশ দেখো, এই যে এখানে নাম দিলাম পি, এখানে নাম দিলাম টি, তাহলে এই অংশ কেটেছি আমরা। তাহলে এই যে পুরো অংশ কেটে নিলাম, এই অংশটা আমরা কেটে দিলাম। এই যে, তাহলে আমরা বলতে পারি যে এই অংশটা কি থাকে, যে এটা হচ্ছে কিন্তু এটা বড়, তাই নাকি? আর এই ছোট এটা এজন্য উপবৃত্তাংশ, আর বড়টা কি বলবো আমরা? অধিবৃত্তাংশ। তাহলে আমরা একটা বৃত্তকে যদি সমান ভাগে ভাগ করি, একটা বৃত্তকে আমরা কেন্দ্র দিয়ে সমান ভাগে ভাগ করি তাহলে বৃত্তাংশ পাবো। আর যদি কেন্দ্র দিয়ে না কেটে কেন্দ্র পাশ দিয়ে কাটলাম, তাহলে একটা অংশ ছোট পেলাম আর একটা অংশ বড় পেলাম। তাহলে ছোট অংশকে বলবো আমরা উপবৃত্তাংশ, আর বড় অংশকে বলবো আমরা অধিবৃত্তাংশ। বুঝতে পেরেছো?